হ্যালো বন্ধুরা, শুরু হয়ে গেছে বিয়ার র্যাঙ্ক। এই জায়গাটা চিনতে পারছো? এটা কিন্তু গেরেনার পাদের কারণে হয়েছে, তাই আমরা এখানে নেমে গেছি। এখন এখানে নেমে মারামারি করব। এই যে নিচের জায়গাটা, এখানে গেরেনা পাদ মারার কারণে এটা খাদ হয়ে গেছে। এইখানে গিয়ে আমরা এখন মারামারি করব। আমার চারো সাইডে এনিমি মারামারি করতেছে, সামনে আরেকটা এনিমি। এরে বাবা, মার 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 মার, এক দুই, গুলি লাগাইতে পারছি না মারা। যা, আমার গার ভেঙে দিল মারা। এরপরে তোকে দেখে নিচ্ছি। সাথে সাথে রেবে পেয়ে গেছি। এবার ওই জায়গাতেই নামবো। তো নেমে গেছি, এবারে গিয়ে লুট করব। আগে লুট করতে হবে ভালোভাবে, এবার লুটটা করে নি, তারপরে উপরে গিয়ে এনিমির এক একটা করে গাড় ফাটাবো। তো লুট করা হয়ে গেছে, এবার এনিমির টুনটুনে ফুটাবো। কই, এই যে এইদিকে এইদিকে একটা এনিমি মারামারি করতেছে, এই এনিমিটা টুনটুনে ফুটাবো এবার। এক দুই তিন, যা ডাউন করে দিছি, এটাকে ক্লিয়ার করে দিই, ক্লিয়ার হয়ে গেছে। এইদিকে জানা গেছে দুইটা এনিমি একসাথে মারামারি করতেছে, এই দুইটারে তো ফুটাবো। এক কই গেলি রে মারা, উপরে বাইর হ, খালি উপরে বাইর হয়ে আয়, এইকে তো টুনটুনে ফাটাবো। এই যে এই যে শেষ, একটারে শেষ, এটারে কিটিয়ার দিলেই কি আরেকটা কই, আরেকটা আরেকটা, এই যে পালাচ্ছে, এটারে ধর ধর ধর, যা আমার হাত থেকে বেঁচে গেলে তাও বেঁচে পালাতে পারবে না। আসছি তোর টুনটুনে ফাটাতে, এখানে আসছি, তুই থাক ওইখানে, আমি এখানে আসছি, দাঁড়া দাঁড়া। আমার সামনে এনিমি মারা, মারিস না মারিস না মারিস না মারিস না, যা গার ভেঙে দিলে। তো গাইস, এখান থেকে ভিডিওটা পারলে একটা সুন্দর কমেন্ট করে।